সব কয়টারে বিচার করা হবে।
এই ভাইজান,
আরে মেলের ভিতরে লয়ে গেছে। হ্যাঁ রে, মারছে দেখে আমি আইছি।
এই যে
পুরা উলঙ্গ হয়ে স্যার।
এখন বাহিরাগত লোক ভাই শোনেন, বড় ভাই আমার কথা শোনেন, বহিরাগত লোক আইতা যদি ঠেকাইতে যায়, হ্যাঁ রে কি মারবো?
আচ্ছা, এই শোনো শোনো, ওই ভিডিওটা অন হয় না দেখছে। এই এক মিনিট রাখেন।
এর সাথে
এই ঘটনাটা কি ছিল বলো তো আবার?
মানে আমার ছোট ভাইয়ের সাথে ও- ওর শালির একটা সম্পর্ক ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি আইছি সমাধান, আমার ছোট ভাইয়ের মোবাইলটা ও আটকে রাখছে।
হ্যাঁ।
মোবাইলের কাভারের ভিতরে তিন হাজার টাকা ছিল।
হ্যাঁ।
মোবাইলটা দিছে, টাকাটা দেয় নাই। আমি বলছি টাকাটা কই, টাকাটা দিব না। মোবাইল মোবাইল প্রথমে দিতে চায় না, মোবাইল দিছে, এখন টাকা দিব না, বুঝছেন?
হ্যাঁ
এই নিয়ে ঝামেলা। আর ওর কথা হইলো ওর শালির সাথে কোনো কথা কইব না।
হ্যাঁ
আমিও সমাধানে মাইনা নিছি যে ওর শালির সাথে কোনো কথা কইব না।
হ্যাঁ।
তারপর আমি কইছি আমার টাকা ফেরত দাও।
চাকরি করো?
না, আমি ভিতরে চাকরি করি না।
আচ্ছা, এই ঘটনা যাই করছে আমি ওই সময় ছিলাম, আমি পরিস্থিতি খুব খারাপ দেখছি, যার কারণে আমি একটু দূরে সরে গেছি। আমি মনে করছি ওই যে ওসি আর যারা গাড়ি ভাঙচুর করে এই ধরনের পোলাপাইন। আর এখন এই যে দারোয়ান ভাই, আপনি কিন্তু ওই যে ভিতরে যে ঘটনাটা ঘটছে ওই সময় কিন্তু আপনি, আপনারা বললাম বারবার যে আপনি গেটটা আটকান, গেটটা আটকান, হ্যাঁ, আর গেটে তালা মারা দরকার ছিল আপনার, ঠিক আছে?
হ্যাঁ, গেট আটকাই দিছি, গেট আটকাই দিছি, গেটে তালা মারা না না, গেট আটকাই দিছি, গেট
আপনি কিন্তু তালা মারেন নাই। আপনারা বললাম যে ত্রিপল লাইনে ফোন দেন, আপনি কিন্তু ত্রিপল লাইনে ফোন দিলেন না।
দিছি আমি সব জায়গায়, আমার অফিসার সবাই জানানো হয়েছে, সবাই জানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সকালবেলা সকালবেলা আমি আসতাছি, এটা সুষ্ঠু বিচার কি হয় আমি কত হইল? হ্যাঁ
এখানে আমাদের স্যার আছে, অফিসার স্যার
স্যার অফিসার করে।
এরা আসুক না, আমরা আমাদের যে যারা এদের সাথে দোষী সাব্যস্ত হবে, যারা এরা তো চিনি, এরা তো চিনবই, এরা তো চিনি, এরার সাথে খান সাহেব আসুক, সবার সামনে এটা বিচার করে, এটা বিচার করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সকালবেলা এটা সুষ্ঠু বিচার ইনশাল্লাহ আমি এটা আশা করবো। হ্যাঁ ঠিক আছে। এখন ওই যে ওর চিকিৎসা, ওর এই ওর ডাক্তারের ব্যবস্থা করাও। কারা কে কে উনি? হ্যাঁ
ট্রিটমেন্ট করাই দেয় বর্তমানে, যাও এটা আপনার জানাবো আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে যাও তোমার তোমার হ্যাঁ ঠিক আছে, তোমার দায়িত্ব তুমি নিয়ে যাও।
এরা জানাইলে, এরা জানাইলে।